Joypurhat এর কালাই উপজেলার ঐতিহাসিক নান্দাইল দিঘী প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। ঐতিহাসিক দিঘিটি কালাই উপজেলার Punot ইউনিয়নে 1610 খ্রিস্টাব্দে খনন করা হয়। জানা যায়, বিশাল আয়তনের এই দিঘি রয়েছে স্বতন্ত্র ইতিহাস। দিঘির নির্মাণ ও কারুকাজ বিমোহিত করে আমাদের ইতিহাস প্রেমীদের। এমনকি দেশি বিদেশি পর্যটকদের জন্য এটি খুবই আকর্ষণীয় প্রত্নকীর্তি। দিঘিটির মনোলোভা সৌন্দর্য এবং নিরাপত্তা ব্যবস্থা যেন দৃষ্টি আকর্ষণ করে। শীতে নানা ধরনের পরিযায়ী পাখির আগমন ঘটে দিঘির স্বচ্ছ পানিতে। ঈদ আনন্দ সহ সব উৎসবে পর্যটকদের আগমন ঘটে এখানে। এছাড়াও পর্যটক থাকে সারা বছরই। নান্দাইল দিঘির নামকরণ ইতিহাস সম্পর্কে জানা যায়, করতোয়া নদী খনন করার ফলে এ অঞ্চলের পানি ওই নদীতে নেমে যাওয়ায় শুষ্ক মৌসুমে অর্থাৎ ফাল্গুন, চৈত্র, বৈশাখ মাসে মাঠঘাট শুকিয়ে ফেটে চৌচির হয়ে যেত। চারদিক পানির অভাবে খাখা করত এলাকা। সে সময় প্রজাদের দুঃখের কথা ভেবে রাজা নন্দলাল 1610 খ্রিস্টাব্দে এই দিঘিটি খনন করেন। রাজা নন্দলাল থেকেই নান্দাইল দিঘির নামকরণ হয়েছে। এই দিঘির আয়তন প্রায় 100 একর, অর্থাৎ 300 বিঘা। এর মধ্যে প্রায় 180 বিঘা জলকর। স্বচ্ছ পানির দিঘিটি প্রায় 1 কিলোমিটার লম্বা বটে, আবার গভীরও বেশ। দিঘির চতুর্দিকে রয়েছে উঁচু নিচু টিলা এবং সবুজ শ্যামল বৃক্ষে পরিবেষ্টিত প্রাকৃতিক সৌন্দর্যের লীলা। জনশ্রুতি রয়েছে এই দিঘিটি এক রাতেই খনন করা হয়েছিল। সেই থেকে আজ পর্যন্ত দিঘির তলদেশে কি আছে তাও বলতে পারে না কেউ।
দিঘিতে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে বেশ কয়েকটি স্পিড বোট, তবে আমার চোখে দেখা পড়েনি। একটা স্পিড বোট আমি দেখেছি। কালভেদে প্রতিদিন অসংখ্য দেশি বিদেশি পাখি, সাইবেরিয়ান হাঁস এবং অস্ট্রেলিয়ান হাঁস, বনু হাঁস, সারস কাউন পাখি এবং বকের সারি, এখানে বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পাওয়া যায়। তবে শীত মৌসুমে এদের আগমনে জেগে ওঠে চর এবং স্বচ্ছ পানির এক অনন্য দৃশ্যের অবতারণা হয়। যেভাবে যাওয়া যায় এই নান্দাইল দিঘিতে, Joypurhat শহর থেকে স্থানীয় যানবাহনে চড়ে 19 কিলোমিটার পূর্বে কালাই উপজেলার নান্দাইল গ্রামে সহজেই পৌঁছানো যায়। যদি ঢাকা থেকে Joypurhat যেতে হয়, ঢাকার গাবতলী, মহাখালী, শ্যামলী, কল্যাণপুর সহ বিভিন্ন স্থান থেকে শাহ ফতেহ আলী পরিবহন বা বিভিন্ন যে পরিবহন রয়েছে এসি পরিবহন, সেখান থেকে আসা যায়। তো প্রিয় বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।